আজকে আল্লাহর জমিনে আল্লাহর হুকুমাত কায়েম করার দরকার। আমরা অনেকেই চেষ্টাই করি না, চিন্তাও করি না। অনেক মুসলমান নামাজ পড়ে কিন্তু ডেমোক্রেসি, গণতন্ত্রবাদ। গণ মানে জনগণ, তন্ত্র মানে আইন। কি দাঁড়ালো? জনগণের। আল্লাহ কি বলছেন? ইনিল হুকম ইল্লা লিল্লাহ। আইন কার? আপনি বলছেন জনগণের। আপনার ইমান আছে? নামাজ তো পড়েন, ইমান কই? আগে বলেন ইমান খোঁজ করেন, আগে আগে ইমান খোঁজ করেন। আপনি নামাজ পড়েন সেকুলার, সেকুলার মানে ধর্ম নিরপেক্ষ, ধর্ম নিরপেক্ষ। কোন সেকুলারিজম ভাই একটু বন্ধ করি আল্লাহর রাস্তে, অলরেডি ক্ষতি করে ফেলছেন, এদিকে খেয়াল দেই। সেকুলারিজমের মূল অর্থ, সেকুলার শোনেন না, সেকুলারিজম, আমরা সেকুলারিজমের অর্থ কি করি? ধর্ম নিরপেক্ষ। এটা ভুল। আপনি অক্সফোর্ডের ডিকশনারি উঠায় দেখেন, সেকুলারিজমের অর্থ হলো ধর্মহীনতা। সেকুলার জন্ম গ্রহণ করছে গোটা দুনিয়ার থেকে ধর্মকে বিদায় দেওয়ার জন্য। এটা সেকুলার আবিষ্কার। ধর্মের বিপরীতে আসছে সেকুলার। অথচ ব্যক্তি নামাজ পড়ে কিন্তু দাবি করে আমি সেকুলার। আজীব মানুষ না বলেন তো? সেকুলার যে ব্যক্তি সে ব্যক্তি ধার্মিক না, আর যে ধার্মিক সে সেকুলার না। তো ব্যক্তি পড়তেছে নামাজ অথচ সেকুলার, বলে আমি ধর্মনিরপেক্ষ। আল্লাহ বলছে ইন্না দিন ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে মনোনীত ধর্ম কি? আর আপনি বলছেন আমি নিরপেক্ষ। ইমান আছে? ইমানই তো রয়েছে, নামাজ পড়েন কি মিয়া?